গুড মর্নিং, আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো এখানে তোড়জোড় চলছে, দেখো কিছুই তৈরি হয়নি এখনো, কিন্তু অনেক কাজই হয়ে গেছে যথারীতি। এদেরকে একটু বসিয়ে দিয়েছি, নইলে চলছে না। এদেরকে আমি এখন খাওয়াবো, এই যে খাবারটা গুলে নিয়েছি। আর বাবা ধরো না, আর ওদিকে মা আর বোন মিলে চলছে কাজ করার পর্ব, কারণ আমি বাচ্চাগুলোকে সামলাতে হচ্ছে। আর এখানে সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে নিয়ে ওই ঘরে নিয়ে যাবে।
যেগুলো পাকা পাকা কলা ওগুলো নাও।
এই যা গুবলু আর মোহন,
পাকা কলা ওগুলো।
এই হচ্ছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আর একটু দেখাচ্ছি, গোছগাছ প্রায় শেষের দিকে। বোন এখন কথা বলতে পারবে না। আর এতে মাখা হবে সিন্নি এটাতে। আর এই যে এখানে সব মানুষজন বসে। ও যে তোমার সাজটা একটু দেখি। ও যে ও মুখে কি ওই পপ, ভালো লাগছে তোমাকে, দারুণ লাগছে। আচ্ছা ভালোবাসো। আর তুমি কি করছো? এই যে তুমি স্নান করোনি? চলো স্নান করে আসি আমরা চটপট। চলো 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 চলো। মাও রেডি? মা রেডি না?
আমাদের গোছ গাছ মোটামুটি সবই কমপ্লিট ছিল। যেটা বারণ করা হয়েছিল, ঠাকুরমশাই বারণ করেছিলেন যে আমি নিজে করব, সেগুলোই রাখা হয়েছিলেন। এখানে গোপাল দুজনকেও বসিয়ে দেওয়া হয়েছে, গুবলুকে আর মোহনকে। আমি সেই সময় স্নানে গেছিলাম এবং স্নান সেরে এসে আসা মাত্রই একটু আমের পল্লব গাছ থেকে পেরে আনতে হবে আমাকে, সেই দায়িত্ব আমার ঘাড়ে পড়েছে। যদিও সবাই যেতে চাইছিল, কিন্তু আমিই যেতে বেশি পছন্দ করলাম, তাই আমিই চলে গেলাম আম পল্লব পাড়তে। আর এবারে পুজোর কাজ আমি কিছুই করতে পারিনি, মা আর বোনই বেশিরভাগ করেছে, কারণ আমি ছুতে পারতাম না, আমি স্নান করার পরেই ছুতে পারবো এরকমই ব্যাপার। যার জন্য স্নান সেরে আমি এই কাজ দিয়ে শুরু করলাম। আর তার আগে আমি বাচ্চা দুটোকে স্নান করিয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়েছি ওদের দিকে, ওদেরকে পুরো কমপ্লিট রেডি করে তারপরে আমি নিজে রেডি হয়ে আসবো তোমাদের সামনে। তো চলো,
বড় ছিল না ছোট ছিলে? বড়ই ছিল।
তখন বড় ছিল, এখন তুমি ছোট হয়েছো না বড় হয়েছো?
এখন বড় হয়েছে না ছোট?
এখন আর একটু বড় হয়ে গেছো বাবা।
বলো, তখন আমি ছোট ছিলাম, এখন তো বড়।
তখনও বড় ছিল, কিন্তু এখন আর একটু বড় হয়ে গেছে ঠিক।
এটা তো ওর ফেলে দেবো গামলাতে।
গোপালকে একটু সিন্নি খাওয়ানোর ইচ্ছে ছিল, তাই সিন্নিটা ঠাকুরমশাই মাখবে বলে সব তোড়জোড় করছে, মা এদিকে হেল্প করছে। আমাদের অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল গোপালকে সিন্নি খাওয়ানোর, কিন্তু ঠাকুরমশাই একটু ভুল বুঝেছে। ঠাকুরমশাই সিন্নি শুনেই সত্যনারায়ণ দেবেন বলে ঠিক করেছেন। তো যেহেতু ঠাকুরমশাই এরকম ইচ্ছে ভেবে নিয়েছেন। আর ঘরের জন্যও খুব মঙ্গল সত্যনারায়ণ পুজো, তাই ভাবলাম হয়তো গুবলু মোহনও সেটাই চায়, তাই সত্যনারায়ণ পুজোটাই হয়েছে। আর গুবলুকে আর মোহনকেও পুজো হয়েছে। প্রত্যেকবার শুধু গুবলু মোহনেরই পুজো হয় আর কি, গোপাল পুজো যেটাকে বলে। তো যাই হোক, এবার আমাদেরকে রেডি করে দিল, বললো যে স্নান করিয়ে ওদেরকে একটু সাজিয়ে দিতে, ওদেরকে মানে মোহনকে আর গুবলুকে। তো মোহন আর গুবলুর জন্য আমরা প্রচুর সাজসজ্জা কিনেছি, সেগুলো তোমাদের সাথে দেখো আমি পাশে ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি যা যা কিনেছি।
ওগুলো তো বলেন না, এখান থেকেই নিয়ে গেছিলাম।
তো প্রচুর প্রচুর কিনেছি, বেশি বলবো না, কারণ আমরাও পুজোর সময় প্রচুর প্রচুর জিনিসপত্র কেনাকাটি করি, কিন্তু এখন একটু কমে গেছে জুয়েলারি কেনাটা। এত বেশি জুয়েলারি এখন আর কিনি না, কারণ পরার সময়ও হয়ে ওঠে না, আর কিনতে গেলেও যে সময়টা দরকার সেই সময়টা আমার হাতে এখন আর থাকে না। আমি আর বোন একসাথে সেভাবে অতটা টাইম ধরে বেরোতে পারি না। তো যাই হোক, আমি গুবলুর জন্য একদিন গেছিলাম আলাদা করে বেরিয়ে কিনে এনেছি, তারপরে বোন আসার পরে বোনের সাথেও একদিন গেছি। তো এইভাবে করে আমাদের অনেক জুয়েলারি হয়ে গেছে। আর আমরা গুবলুকে মোহনকে না বিকালে একবার করে সাজাই দোলনায় দোলানোর জন্য। এখন তো যেমন করে হোক তাড়াহুড়ো করে খুব অনেক সুন্দর করে নিখুঁতভাবে হয় না, তাই যেগুলোর মোটামুটি রেডি করে দেওয়ার রেডি করে দিই। তারপরে বিকালবেলা আমরা নিজের মনের মতো করে আরো সুন্দর করে সাজাই। তো এইটা আমাদের একটা শখ বলতে পারো। সত্যি কখনো ভাবতেই পারিনি আমরাও গোপাল সেবা করার সুযোগ পাবো। সেটা হয়তো আমাদের ওপর অনেক দেরিতে হয়েছে, এটা অনেকেই বেশ ছোট থেকেই সেই সুযোগ পায়, আমরা সেটা পাইনি। তো যাই হোক, তা পেয়েছি, এটাই অনেক অনেক ভালো লাগে মনটা। কখনো আসলে ভাবিনি তো এরকম কিছু, তো সেটা ঘটেছে। তো যাই হোক, আমাদের সাজসজ্জা মোটামুটি কমপ্লিট। আমার গুবলুরটা আগে রেডি হয়ে গেছে, গুবলুকে এবার বসিয়ে দেবো, তারপরে বোনেরও হয়ে যাবে, বোনও দিয়ে দেবে, তারপরে পুজো স্টার্ট হবে। আর পুজো করার সময় আমাদের এবারে রান্না বান্নার দিকে কিছু ছিল না, বাচ্চাদের খাবারটা ইচ্ছে করেই আজকে করবো না, কারণ প্রত্যেক দিন তো একইভাবে ওরা ওদের রান্না বান্না আলাদা করে করা হয়, তো আজকে করিনি এই কারণে। আমরা যেহেতু সবাই বাড়ির সবাই লুচি খাবো, আর টুনাই একটা স্পেশাল পনিরের রেসিপি রান্না করছে, এইসব স্পেশাল রেসিপি হলে টুনাই রেডি করে। তো অফিস থেকে এসেও অলরেডি রান্না শুরু করে দিয়েছে, তাই জন্য ওকে এই ফিল্ডে দেখতে পাবে না তোমরা। আর ইন্দ্র আছে আমাদের ক্যামেরাম্যান, কিন্তু উপোস করে সারাক্ষণ ছিল, আমাদের কাজে হেল্প করেছে এবং আমাদের সঙ্গে বসেই অঞ্জলি দেবে, যার জন্য সেটা ভিডিও করা হবে না। বাড়ির বড় জামাই না, ক্যামেরা ধরতে ঠিক একটা অভ্যস্ত নয়। তো যাই হোক, এইভাবেই আমাদের দিন চলে। তো পুজো প্রায় মাঝপথে, ও যে কেউ দেখলে ওরা বেশ কোঅপারেট করেছে, কোনোবার এতটা কোঅপারেট করে না, আস্তে আস্তে বড় হচ্ছে তো বুঝতে পারছি। আর আমরা যে কী নিয়ে চলি, কিভাবে কি করি সেটা আমরাই জানি। তো তার মধ্যেও আমার মনে হয়েছে যেন ওরা আগের থেকে বেশি কোঅপারেট করেছে আমাদের সঙ্গে। খুব সুন্দর করে জামা কাপড় পরে নিয়েছে, যা পরিয়েছি, প্রত্যেকবার কিচ্ছু পরতে চায় না, অনেক ঝামেলা করে। তো যাই হোক, এবারে বেশ ভালো লেগেছে আমার, পুজোটাও খুব সুন্দর করে হয়েছে। কিন্তু ওই যে বললাম, রান্নাবান্নার দিকটা এবারে বেশি দেখতে পাচ্ছিলাম না, অনেকটাই বেলা হয়ে গেছিলো।
পরিবেশনাকামিনী পরিপুষ্পিতাং কুরু আসনমধ্যে
টুনাইকে না বেলে দিলে টুনাই আবার লুচিটা ভাজতে পারবে না, যার জন্য আমার এদিক থেকে একটু যেতেও দেরি হচ্ছিলো। তো যথারীতি পুজো শেষ করেই আমি তাড়াতাড়ি গেছি, কিন্তু দেখো ও যে এই যে কী সুন্দর বসে আছে, এই জায়গাটা না শেয়ার করে পারলাম না। পুজোটা অনেকটাই শেয়ার করে ফেললাম তোমাদের সঙ্গে, আসলে কিছুই কেটে বাদ দিতে পারছি না, বুঝলে তো।
কামনাম নম গঙ্গন্তা ওই নম এতদ্ধূপতি চ নম গঙ্গন্তা ওই নম।
তোমরা দেখলে আমাদের ভালো লাগবে, সেই জন্য একটু দেখলাম সময়টা একটু ব্যয় করে, আমি এত সময় নষ্ট করে এডিট করছি, এতটা সময় এ করছি তোমাদের ভালো লাগবে বলে, একটু দেখো সময় দিয়ে, অবশ্য যদি ভালো লাগে তবেই।
একদন্ত মহাকায় লম্বোদর কর্ণজম বিঘ্ননাশ পরম ব্রহ্মং নম গঙ্গন্তা ওই নম।
তো আমি অনেকদিন পর শাড়ি পরলাম, মায়ের তিনখানা ছাপা শাড়ি ছিল, আমরা তিনজনে পরে ফেলেছি, মা একটা, বোন একটা, আমি একটা।
নম পঞ্চদস্তুতে বিরতে নমো বিষ্ণে কর্ণদায়িনী নমো নম সূর্যা ওই নমঃ।
তো আর আরও কিছু নতুন শাড়ি রয়েছে ঘরে, আমাদের তো শাড়ি কেনা হয় কিন্তু পরা হয়ে ওঠে না জানো তো টাইম মতো, যার জন্য সেগুলোও রয়েছে, গণেশ পুজোয় হবে।
এতৎ সচন্দন গন্ধপুষ্পে নম সূর্যা ওই নমঃ।
আর হ্যাঁ, মাসিরা এসেছিলো বোনের বাড়িতে, মাসিরাও তিনখানা শাড়ি দিয়ে গেছে তিনজনের জন্য, ওটা গণেশ পুজোতে ভাগ্য ঠিক করেছি।
এহি বিষ্ণু সহস্রাক্ষম দুর্গা মধ্যে চতুর্শেখরাম লোকনায় সংযুক্তাম মণিভূষণাম কপিতপুষ্পভবনাম পুষ্পলোচনা নবযৌবন সম্পন্নাং সর্ব অলঙ্কার বিভূষিতা সুরুজার্বসনাং সর্বত্রদান্য পরমধরাম শ্রীখণ্ড সংকার শাসুরমন্ত্রিণীম বিনায়দশবৌ সমন্বিতাম উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ড চণ্ডাগ্রে চণ্ডে চণ্ডবতী চৈব
তো পুজো তো চলছেই, ওই যে নিয়ে ওপরে খাটে বসে আছে, এই যে বসে আছে বলে ঠাকুরমশাই কিছু বলছে না, খাটে বসে থাকা বারণ, উনি একদম পছন্দ করেন না, আর এটা নাকি উচিতও নয়। ঘরটা তো আমাদের খুবই ছোট, খুবই কষ্টের মধ্যে দিয়ে করছি, কি করবো বলো, কিছু করার নেই, এটা তো নিজের বাড়ি না, কোয়ার্টার, এভাবেই চলতে হবে। তো দেখো পুজোটা হচ্ছে কেমন, একটু শুনে নাও।
আমাকে করে দাও, ক্ষমা করে দাও।
চণ্ডীরূপে চণ্ডিকা আভি শক্তিভিরষ্টাভি সততাং পরিষ্টবিস্তয়ে চিন্তগত ধাত্রী ধর্মকম ফলপ্রদাম। ওম হুং শ্রীং ওম হুং শ্রীং চণ্ডিকা ওই নমঃ। ওম রক্তাং বিচিত্র বসনাং নমো চন্দ্রচূড়াম অন্নপদনাম নিরতাং রক্তানভার
প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও,
পা ধরেন
নম্রাম নিত্যন্তাং সিন্ধু সকল
প্লিজ ক্ষমা করে দাও।
ওপরে এসো।
আবরণাং দৃষ্টাং ভজে ভগবতী ভব দুঃখহন্ত্রীম।
কোলে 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 কোলে।
চন্দন গন্ধ পুষ্পে অন্নপূর্ণমত দেবী প্রণমা। অন্নপূর্ণ সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্যং সিদ্ধার্থং অন্নপূর্ণ নমস্তুতে।
এসো আমার কোলে,
নম অন্নপূর্ণ দেবী।
আমার কোলে আয়। এভাবেই ভক্তিতে।
ভক্তিটাই আসে আমাদের ছোট জায়গার মধ্যে।
ও বলছে এইটা দিয়ে ধরো না। উলু দাও, উলু দাও, উলু দাও। হ্যাঁ, ওই তো উলু দিতে পারে। ও
দিও মা, দাঁড়া আগে ঠাকুরকে।
তুমি দাও, দাও, শাকটা দাও না তাড়াতাড়ি।
ওরে আমার দাদা গো, আমার কপালে
না দুহাতে করে নাও।
দেখি হাতে লেগে যাচ্ছে।
নারায়ণ শ্রীকৃষ্ণকে যশোমতীর কোলে দিয়ে তার কাছ থেকে দেবী যোগমায়াকে নিয়ে এলো কারাগারের ভিতর। সকাল হতেই সদ্যজাত কন্যার কান্নায় দাঁড়িয়ে ঘুম ভেঙে গেল। তারা দৌড়ে গিয়ে কংসকে খবর দিল। কংস অমনি খলখল হাসি হাসতে হাসতে জননীভ্যো নমঃ এতৎ সম্প্রদানায় বিষ্ণু। এসো।
তরকারি পড়ে গেছে, আমি কি করবো বলতো? লাগছে না।
এসো।
একটু মাটি দিতে বল।
এসো এসো।
টিপ টিপ, ওকে ওকে ওকে, তোমায় না, এই যে না, ও যে ও যে ও যে ও যে যাও।
তোমায় আর একটু গালগুলো দেবো? হ্যাঁ, আর একটু গালগুলো একটু দেবো?
টিপ নিয়ে এসো। বলো কপালে দাও।
একটু গালে দিয়ে দেবো না? রং খেলার মতো করে দেবো সাজিয়ে?
বলছে হ্যাঁ।
আচ্ছা, এই বাবা দেখি দেখি, হ্যাঁ ইয়া, হ্যাঁ ইয়া, কি সুন্দর দিয়ে দিয়েছি গো। হ্যাঁ, সব চলে যাচ্ছে, সবাই দেখছে।
আমারটা নাও, বড় করে ভিডিও।
এই সিঁদুরের ফোঁটা।
এই বাবাকে ডাক, কি গো একবার এসো তাড়াতাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, এটা ভুজের উপর একটু দেবো কি করে, আমি তো যেতে পারছি না।
না না, ওই জল ফেলে ভিজিয়ে
ও সেই কিছু করেনি তো?
হ্যাঁ দেবো তো, এসো।
দিচ্ছি আমি, প্যান্ট উপরে উঠে আর প্যান্ট দিচ্ছি।
ওটা বড়, চলো। হ্যাঁ,
খাও খাও খাও।
না না, আমি প্যান্ট
হ্যাঁ।
আসবে, ঘরের সামনেই আসবে।
কোত্থেকে পেলাম? হ্যাঁ, কোত্থেকে
পাটা
নাইটিটা তো তোল।
পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে একটুখানি জাস্ট রেস্ট নিয়েছি 5-10 মিনিট মতো। তারপরে তিনজনে মিলে আলতা পরলাম, বোনই সবাইকে আলতা পরিয়ে দিল, দিয়ে নিজে পরলো। আর তারপরে আমি এলাম, এবার সিন্নিটা একটু ভালো করে মাখবো, মেখে প্রসাদ দেবো আর কি সবাইকে। অনেকটা বেলা হয়ে গিয়েছিলো তো, তাই বাচ্চাগুলো জেগেছিলো, ওদেরকে ঘুম পাড়ানোর ছিল, এইসব করে আমরাও খেলাম একসাথে, দিয়ে বাচ্চাগুলোকে ঘুম পাড়ালাম, দিয়ে জাস্ট একটুখানি রেস্ট নিয়েই চলে আসলাম। এই কাজগুলো করতে হবে। তো সিন্নিটাকে একটু টাইট করে মেখেছিলেন ঠাকুরমশাই, তো আমরা আর একটু সুন্দর করে তারপরে বেশ ঠিকঠাক করে মেখে টেখে তারপরে প্রসাদগুলো আমি আর মা মিলে সব বাড়ি বাড়ি ঘরে ঘরে দিয়ে আসলাম। আর প্রসাদ বাড়তে বাড়তেই দেখলাম টুনাইও চলে এসছে অফিস থেকে, তো ওদেরকে দেখতে পারবে, সুবিধাই হবে। ইন্দ্র তো একটু ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি, ও উঠলে ওকে প্রসাদ দেবো। তো অন্য বাড়ির প্রসাদগুলো দিয়ে আসার পরে আমরা নিজেরা প্রসাদ নিয়ে খেলাম। আর আমরা সেভাবে প্রসাদ খাইনি, ঠাকুরমশাই যাওয়ার আগে আমাদেরকে সবাইকেই প্রসাদ দিয়ে দিয়েছিলেন একটু করে, সেটা খেয়েই আমরা জল খেয়েছি। তারপরে এবার সন্ধ্যের পরে আবার বললাম গুবলুকে আর মোহনকে আমরা সাজাই। তো বোন তো গুবলু মোহনকে সাজাতে বসেছে, আর আমি দোলনাটা সাজালাম। সাজানো মানে জাস্ট একটা মালা দিয়ে একটু কভার করে দিলাম। এরপর গুবলুকে মোহনকে বসিয়ে দোলানো হবে, তার সঙ্গে সঙ্গে ওজে ওজেকে রেডি করা হবে, কৃষ্ণ ঠাকুর সাজানো হবে। প্রত্যেক বছরই আমরা ওদেরকে একটু করে সাজানোর চেষ্টা করি গোপালের সাথে সাথেই। তো দেখো গুবলুর সাজটা কেমন হচ্ছে। গুবলুর জন্য পাঞ্জাবি কিনেছিলাম আমি। আর এদিকে সাজানোর কাজকর্ম চলছে, আর ইন্দ্র তো আছেই, খুব সুন্দর একটা ক্যামেরাম্যান, যাকে বললেই সুন্দর করে সব ভিডিও করে দেয়, একটুও বিরক্তি নেই। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে বলো সাজানোটা, তোমাদের কেমন লাগলো সত্যি করে বলবে কিন্তু। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব চাই। আর দেখো এবার ওজে ওজেকে সাজিয়ে দিয়েছি আমি। এই সমস্ত সাজগুলো বোনই ওদেরকে গিফট করেছিল এক বছরের যখন বয়স ওদের জন্মাষ্টমীর সময়, এক বছর 1-2 মাস বয়স সেই সময়। আর গত বছর আরও কিছু জুয়েলারি, বাঁশি এই সমস্ত কিনে এনেছিল, তো সেগুলো সব কিছু মিলিয়ে মিশিয়ে ওদেরকে সাজানো হয়েছে। কিছু ছিঁড়ে ফেলেছে। হ্যাঁ কি বলছো বলো? পাশ থেকে এই যে একটু কথা বলছে, জিজ্ঞাসা করছিল, তাই জন্য ওকে একটু উত্তর দিলাম। তো দেখো আমার ওজে এজেকে কেমন লাগছে, সব মিলিয়ে কি ঠিকঠাক সাজানো হয়েছে, ভালো কি লাগছে, আমি সত্যি মানে বুঝতে পারছি না। তো যাই হোক, বোন ওদের জন্য কিছু গিফট এনেছিল, এতক্ষণ তোমরা পুজোর ঠাকুরের পেছনে দেখতে পাবে। তো সেই গিফট এখন ওদেরকে দিয়ে দিল। তো কি গিফট আছে চলো দেখতে থাকো।
বাবা রে, গিফট খোলার মাস্টার।
গোপালের সঙ্গে তোল, বসে তোল, বসে তোল, গোপালটাকে তোল।
ওরে বাবা, বসে উঠবে না, বসে তুলছি তো। ইমা ওরা কেমন করে খুলছে, ওকে দেখ।
আস্তে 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 বাবা, আস্তে খোলো, আস্তে খোলো, আস্তে খোলো, ভেঙে যাবে, আস্তে খোলো।
ইমা এরকম করে না, ভদ্রভাবে খোলে বাবা। আস্তে আস্তে ভেঙে যাবে, আস্তে।
খুলে দাও। দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, দাঁড়াও।
ও যে খোলো, ও যে খোলো, আস্তে আস্তে খোলো, আবার ভেঙে যাবে তো।
এনে
ও মা, এটা কি রে?
লাই you.
এটাতে কি করবি তুই?
দাও, তোমারটা খুলি, খুলে দেবো।
ওটা ও খুলতে পারেনি, দেখেছিস? ওর ও ভদ্রলোক।
দেখো আমি খুলেই দিই, আমাকে দাও।
দাঁড়াও, আস্তে তোমাকে খুলে দিই, তুমি না বার করো। দাঁড়াও, এটা খুলে দিই।
বসলে না ফটোটা উঠছে না, ভিডিওটা।
পারছি না।
এ নাও। হয়েছে?
কি পেয়েছো ও যে? ও যে তুমি কি পেয়েছো?
এটাতে কি করবে তুমি? ভাত খাবে তো?
দেখতেই পেলে মাইমনা ওদের জন্য কি গিফট এনেছে। সবসময় এরকম চলতেই থাকে, একটু কিছু অকেশন হলেই ওদের জন্য গিফট চলে আসে। তো আমি বলবো ওদের জন্য এটা একটা আশীর্বাদ যে ওরা এত ভালোবাসা পায়।
ভাইকে ওই ললিপপটা আর ওকে ওই ললিপপটা।
এটা কিন্তু সবার ভাগ্যে হয় না, তো এটার জন্য আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ, এই যে ভাই নাচ দেখো, ভাই নাচ দেখো, এই যে, এই যে।
ভালোটাই খুলে
যা,
ভালোটাই খুলে পড়ে
বাঁশি ধরো, বাঁশি কই? এরম সাইড করে বাজায়, সাপুরের মতো বাজাচ্ছে। মা দেখে দাও।
আমি
তোজো ওরম তাকা, ওরম তাকা। এই।
না।
এটা।